পরমব্রত সেলফিতে তিশা। ভারতের পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ডে যৌথ প্রযোজনার সিনেমা হলুদ বনি কয়েকদিনের শুটিং শেষে আজ সোমবার ঢাকায় ফেরার কথা অভিনয়শিল্পী তিশার। শুটিং চলতে থাকা এই সিনেমার স্থিরচিত্র প্রকাশের ব্যাপারে সংশ্লিষ্টদের নিষেধাজ্ঞা থাকলেও একটি সেলফিতে এক ঝলক দেখা গেল বাংলাদেশ ও ভারতের দুই জনপ্রিয় অভিনয়শিল্পী তিশা ও পরমব্রতকে। শুটিংয়ের ফাঁকে পরমব্রতর তোলা এই সেলফিতে ধরা দেন তিশা। হলুদ বনি সিনেমার গল্পে দেখা যাবে মধ্যবিত্ত পরিবারের এক পুরুষ কাজের সন্ধানে এক মহিলার সঙ্গে নতুন জায়গায় যান। জায়গাটার নাম হলুদ বনি। সেখানে গিয়ে একটি মেয়ে সঙ্গে পরিচয় হয়। এরপর নানা ঘটনার মধ্য দিয়ে এগিয়ে যায় হলুদ বনি সিনেমার গল্প। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের গল্প অবলম্বনে ছবিটি নির্মিত হচ্ছে। এই ছবির তিনটি প্রধান চরিত্রে অভিনয় করছেন তিশা, পরমব্রত ও পাওলি। ছবিটির পরিচালক মুকুল রায় চৌধুরী। বাংলাদেশের ইমপ্রেস টেলিফিল্ম প্রাইভেট লিমিটেড ও ভারতের Telecine and entertainment private limited Holud Boni সিনেমার যৌথ প্রযোজক। কলকাতা থেকে প্রথম আলোকে তিশা বলেন, আমার অংশের শুটিং তিন দিন করেছি, কিন্তু শুটিংয়ের কোনো স্থিরচিত্র প্রকাশ এখনই হোক তা সিনেমা সংশ্লিষ্ট কেউ চাইছেন না।